আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangladesh Overseas Employment and Services Limited boesl এর একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। যারা গার্মেন্টস ভিসায় দেশের বাইরে সরকারিভাবে স্বল্প খরচে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। সো বোয়েসেলের সরকারি ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু নতুন বিজ্ঞপ্তি রয়েছে। তো তার ভিতরে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো জর্ডানে সরকারিভাবে দক্ষ কর্মী নিয়োগ। সো এই বিষয়টি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জর্ডানের বেশ অনেকগুলি ৪টি গার্মেন্টসের বিশাল সংখ্যক নিয়োগ বিজ্ঞপ্তি। সো কোন কোন গার্মেন্টস, আপনার কারা কারা যেতে পারছেন, কতজন লোক নিয়োগ নেওয়া হবে, স্যালারি কত হবে, টাকা পয়সা কত লাগবে এবং কিভাবে আবেদন করতে হবে এবং কি কি কাগজপত্র থাকতে হবে, অভিজ্ঞতা কত থাকতে হবে, এই সমস্ত ডিটেলসগুলো আজকের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো সব কিছু জানতে হলে দেখতে হবে ভিডিওটি শেষ পর্যন্ত। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি জব এবং ভিসা রিলেটেড সমস্ত ইনফরমেশন সবার আগে আপনারা পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, boesl Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের ওয়েবসাইটের এই পেজটাতে যখন আপনারা চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি ফরেন রিক্রুটমেন্টের কিন্তু সার্কুলার রয়েছে। সো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছিল আপনার ফিমেল মেশিন অপারেটর, সেটা হচ্ছিল আপনার নিডেল ক্রাফট কোম্পানিতে এটা রয়েছে, জর্ডানের নিডেল ক্রাফট। এরপরে রয়েছে আপনার শুধুমাত্র মেশিন অপারেটর, এটা ছিল আপনার জর্ডানের জিয়া অ্যাপারেলসে। এরপরে রয়েছে আপনার আবারও মেশিন অপারেটর, যেটা কিন্তু আপনার ক্লাসিক ফ্যাশন jordan. এবং এরপর আবারও রয়েছে ফিমেল মেশিন অপারেটর, যেটাও কিন্তু আপনার গ্যালাক্সি অ্যাপারেলের। এখন এদের আবেদনের শেষ সীমা যেটা, সেটা ছিল প্রথমে যেটা নিডেল ক্রাফট, সেটা হচ্ছিল আপনার 27শে ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে হবে। দ্বিতীয় যেটা জিয়া অ্যাপারেল, এটা আপনার 28শে ফেব্রুয়ারির ভিতরে আবেদন করতে হবে। আপনার ক্লাসিক ফ্যাশন, এটাও 28শে ফেব্রুয়ারির ভিতরে আবেদন করতে হবে। এবং সবশেষ গ্যালাক্সি অ্যাপারেল, এটা 27শে ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে হবে। এখন চলুন আমরা ওয়ান ওয়ান করে এই ডিটেলসগুলো একটু দেখি। প্রথমে আমরা নিডেল ক্রাফটে দেখি। লোড হচ্ছে, পেজটি চলে আসছে আমাদের সামনে। আজকে আমি ডিটেলসে দেখাবো না, জাস্ট প্রথমে দেখো যে নিডেল ক্রাফটের পদের নাম, যেটা আমি শুরুতেই বলেছি যে মেশিন অপারেটর, এবং পদ সংখ্যা কতজন নিয়োগ করা হবে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোট 310 জন নিয়োগ করা হচ্ছে এবং মাসিক বেতন কত ধারা হচ্ছিল 125 জর্ডানি দিনার। এবং আবেদন আপনার মহিলা কর্মীদের ক্ষেত্রে অনলাইনে আবেদনের লিঙ্ক হলো brms.boesl.gov.bd, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এবং চাকরির জন্য শর্তাবলী এবং যেগুলো রয়েছে সেটা আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আমি ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় আজকে এখানে আলোচনা করব না। তবে এখানে খরচ কীরকম হতে পারে এই বিষয়টি আমরা একটু দেখব। সেখানে যেটা বলা হচ্ছে যে বোয়েসেলের সার্ভিস, এই পার্টটিতে আমরা একটু চোখ বুলাই যে বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, অন্যান্য খরচ, সমুদায় খরচ কিন্তু আপনার কোম্পানি বহন করবে। এখানে অন্য কোনো খরচ বহন করতে হবে না। এবং কাগজপত্র যেটা লাগবে এটা হচ্ছে আপনার এই যে এই অংশটিতে আপনার কাগজপত্রের কথা বলা হচ্ছে যে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের সংযুক্ত অংশের 1 কপি রঙিন এবং 4 সেট সাদা কালো ছবি, আপনার বা ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতা অথবা অভিজ্ঞতা সনদ যদি থাকে সেগুলো নিয়ে আসতে হবে। সো এটার ইন্টারভিউর স্থান হচ্ছিল Bangladesh Korean training centre, Darussalam, Mirpur, Dhaka. উপস্থিত সময় সকাল 8টা। আমরা এখন পরবর্তীটা দেখি যে জিয়া অ্যাপারেলস। সো জিয়া অ্যাপারেলসে যদি আমরা ক্লিক করি, এটা লোড হচ্ছে। সো চলে এসছে আমাদের সামনে জিয়া অ্যাপারেলস। সো জিয়া অ্যাপারেলসে আমরা পদের নাম যেটা আমরা শুরুতেই বলেছিলাম সেটা মেশিন অপারেটর, এবং পদ সংখ্যা কতজন নিয়োগ দেওয়া হবে, আপনার নিয়োগ দেওয়া হচ্ছে মোট 100 জন। মাসিক মূল বেতন যেটা ধরা হচ্ছে সেটা হচ্ছে 130 জর্ডানি দিনার। এবং আবেদন যেটা করতে হবে আপনার মহিলা কর্মীদের ক্ষেত্রে অনলাইন আবেদন অস্বীকার্য, সেটা হচ্ছে আপনার brms.boesl.gov.bd, এবং আবেদনের জন্য 100 টাকা সার্ভিস চার্জ রয়েছে। চাকরির শর্তাবলী বা এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করছি না। তো আজকে এখন আমরা একটু এই জিয়া অ্যাপারেলের জন্য খরচ কত হতে পারে সেটা একটু দেখব। সো জিয়া অ্যাপারেলের জন্য আপনার খরচের অংশ সেম, তো কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না। jordan গমন করার প্রার্থীদের মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। সব কিছু কিন্তু কোম্পানি বহন করছে। এবং সাক্ষাৎকারের সময় আগের বারের মতো যা যা লাগবে সেটা নিয়ে আসতে হবে। এবং সাক্ষাৎকারের স্থান যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে আগামী শুক্রবার সকাল 8 ঘটিকায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য Bangladesh Korean technical training centre, Darussalam, Mirpur, Dhaka উপস্থিত থাকার অনুরোধ করা হলো। আমরা যদি এখন পরবর্তী গার্মেন্টসের দিকে তাকাই, ক্লাসিক ফ্যাশন jordan. সো এটাতে যদি আমরা ক্লিক করি, লোড হচ্ছে, চলে আসছে আমাদের সামনে classic fashion Jordan. So classic fashion জর্ডানের machine operator পদে নিয়োগ দেওয়া হবে এবং পদ সংখ্যা বিশাল, প্রায় 200 জন। আমরা এখানে দেখতে পাচ্ছি 200 জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। মাসিক মূল বেতন ধরা হচ্ছে 130 জর্ডানি দিনার এবং আবেদন যথারীতি অনলাইন আবেদন করতে হবে brms.boesl.gov.bd এই লিঙ্কের মাধ্যমে। বয়স সীমা এখানে বলা হচ্ছে হলো 25 থেকে 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। এবং এখানে আপনার বোয়েসেলের যে সার্ভিস চার্জ বা অন্যান্য খরচ, এখানেও একই দেখা যাচ্ছে যে কোনো রকমের কোনো সার্ভিস চার্জ বা খরচ নেই, পুরোটা কোম্পানি বহন করছে। এবং উপস্থিত সময় যথারীতি এখানে উল্লেখ করা হচ্ছে।
দারুসালাম, মিরপুর, ঢাকা, শুক্রবার। এরপর যদি আমরা দেখি Galaxy apparel, so Galaxy apparel যদি আমরা ক্লিক করি, সো আমাদের সামনে গ্যালাক্সি অ্যাপারেল ওপেন হয়েছে। সো আমরা একটু দেখি যে গ্যালাক্সি অ্যাপারেলে কি কি নেওয়া হবে। সো প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ফিমেল মেশিন অপারেটর, পদ সংখ্যা 109 জন, 109 জনের একটি বহর এখানে নেওয়া হবে এবং মাসিক মূল বেতন যেটা ধরা হচ্ছে সেটা হচ্ছে হলো 175 USD। সেটা কিন্তু বেশ বড় একটি অ্যামাউন্ট এবং বয়স আপনার 20 থেকে 36 বছরের মধ্যে হতে হবে। সো শ্রম আইন বা চুক্তি এগুলো নিয়ে আর কথা বলছি না, আমরা বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ কিছু টাকা কথা বলি। এখানে একটু ডিফারেন্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনার মেডিকেল ফি বাবদ 1000 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ 200 টাকা উল্লেখিত পরিমাণ ব্যতীত আর কোনো খরচ নেই, বাকি সম্পূর্ণটুকুই কোম্পানি বহন করবে। সাক্ষাৎকারের সময় আপনাদেরকে যে যে বিষয়বস্তুগুলো নিয়ে আসতে হবে, সো প্রথমেই যেটা বলা হচ্ছিল 1 নাম্বার 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 2-এ যেটা বলা হচ্ছে মূল পাসপোর্ট এবং পাসপোর্ট ছবিযুক্ত অংশের এক সেট রঙিন এবং 4 সেট সাদা কালো, এবং 3 নাম্বারে যেটা বলা হচ্ছে অফিস পরিচয়পত্র বা হাজিরা কার্ড সাথে আনতে হবে। 4 নাম্বার হচ্ছিল আপনার শিক্ষাগত বা অভিজ্ঞতার সনদ যদি থাকে, আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র আগামী 28 ফেব্রুয়ারি, এখানে আমি একটু হাইলাইট করছি, আগামী 28 ফেব্রুয়ারি 2025 হবে, 2025 শুক্রবার সকাল 8টায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম, মিরপুর রোড, ঢাকা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে জর্ডানের 4টি গার্মেন্টসের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। ডিটেলসগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। আবেদন করবেন কিভাবে, এই লিঙ্কটাতে চলে আসবেন brms.boesl.gov.bd। এই আবেদন লিঙ্কে আসলে এই যে অ্যাপ্লাইগুলো দেখতে পাচ্ছেন, আপনার যে গার্মেন্টসের যে পদটি আপনার সাথে অভিজ্ঞতা ম্যাচ করছে, বয়সে ম্যাচ করছে, আপনি কাগজপত্রগুলো ঠিকঠাক রয়েছে, সেখানে আপনি এসে অ্যাপ্লাই ক্লিক বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। যদি আপনার আগে থেকে আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে জাস্ট ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, আর যদি না থাকে তাহলে রেজিস্ট্রেশনে ক্লিক করে নতুন করে রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং পোর্টফোলিওটাকে আপনাদের সাজাতে হবে। তো নতুন রেজিস্ট্রেশন এবং পোর্টফোলিও সাজানোর ক্ষেত্রে আমাদের একটি ভিডিও রয়েছে, চাইলে সেটা দেখে আসতে পারেন কীভাবে আপনাদেরকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জর্ডানের 4টি গার্মেন্টসের আপনার বিশাল সংখ্যক নিয়োগ বিজ্ঞপ্তি আজকে আপনার সঙ্গে উপস্থাপন করলাম। সরকারিভাবে যারা দেশে বাইরে যেতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। ভিডিওটি শেয়ার করে দিন যেন আপনার মতো আরও অনেকে দেখে উপকৃত হতে পারে। এবং গতকালকে আমরা একটি জনসচেতনামূলক বিজ্ঞপ্তি প্রকাশ করেছি বোয়েসেলেরই, সেটা আপনারা দেখে নেবেন। একটু সচেতনতা ক্রিয়েট করতে হবে, কারণ যে কোনো রকম দালাল বা অনৈতিক কর্মকাণ্ড থেকে নিজেকে বাঁচানোর জন্য এবং সর্বশান্ত হওয়া থেকে রক্ষা করার জন্য। তো সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। শুভ বিদায়।